আমার পুরো ফ্যামিলি, আমার পুরো ফ্যামিলির আমার একটু সেভ করুন হুজুর, আর কিছু জানি আপনার কাছে।
হাত বন্ধ,
সারা জীবন আমি বলে দোয়া করবো, সারা জীবন।
দোয়া করবেন ইনশাআল্লাহ, আর কিছু লাগবে না, দোয়া করলেই হবে। আর আল্লাহর কাছে আল্লাহর রহমত ভিক্ষা চান। চোখ বন্ধ করেন, হাত মুষ্টি করেন, আপনারা বের হন, এটা কঠিন।
আর হুজুর কারো কাজ না আমার হাতে করেন না, আমার শরীর একবারে দুর্বল, কিন্তু আমার কাজটা একটু সেভ করেন, আর কারো কাজ করেন না।
আচ্ছা আচ্ছা
আপনার কাছে একটা অনুরোধ, আমার 7 দিন ধরে খাওয়া দাওয়া নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে ঠিক আছে। আচ্ছা, হাত বন্ধ করেন, লুঙ্গিটা একটু ঠিক করে বসেন, একটু টাইট হয় নাকি, তাহলে এমনি বসেন, চোখ বন্ধ। তোর নাম কি?
হাফেজ শিহাবুদ্দিন।
হাফেজ শিহাবুদ্দিনের সাথে যত ধরনের জিন ভূতের আসর, মানুষের কুফরি জিনের কুফরি আসর, তোমরা যে যেখানে থাকো আল্লাহ তাআলার ইচ্ছে মতো হাজির হও। হাজির হতে বলছি, হাজির হয়ে যাও। কয়জন দেখতেছেন?
একজন শুধু দৌড়াদৌড়ি করতেছে আমাদের রোডের।
কোথায়? তাহলে তোরা সবাই একসাথে হও, বলেন না হুজুরে তো 14 গোষ্ঠী শেষ করে দিবে। তোমরা সবাই একসাথে হও,
তো হুজুরের কথা আমরা মানি না।
একসাথে। কোটি কোটি জিন শেষ। আরেকজন কবিরাজের বেড়ার বয়স 65 বছর, বেড়ার সাথে কোন দিন ছিল টোটাল সারা পৃথিবীর যত অনেক জিন ছিল সব জবাই করে দিছে, সব দিনে মেরে ফেলছে। আজ পর্যন্ত কোনো জিন টিকে নাই। মানো না কেন? তোমরা একসাথে হও, তোমরা টিকবে না। তোমরা তো সামান্য বাচ্চা জিন, ছোট জিন, 2000 বছর 3000 বছর পুরনো জিনকে জবাই করে দিছে, তোমরা তো কিছু না। একসাথে হও। এবার কতজন দেখতেছেন?
দুইজন
এবার কয়জন দেখতেছেন?
আইয়ে
আসতেছে, বলেন সবাই আসো।
সবাই এসো।
12 বছর কবিরাজি করার পরে আজ এখন শেষ। আহ, জীবনটা লাইফটা শেষ না?
11 জন হয়েছে,
11 জন আসছে, সবাই আসো। জিন জিন দেখি এদিকে ডরায় ডরায়। হ্যাঁ হ্যাঁ, এটা জিন দেখে এখনো শিখে, তবে ভয় পায়। এবার কতজন দেখতেছেন?
ছুটি গেছে
কতজন?
3-4 জন এখন।
সবাই একসাথে হও। তোমরা পৃথিবীর যে প্রান্তে থাকো, যে অবস্থায় থাকো, আমি তোমাদের কিন্তু জবাই করতে বাধ্য হব যদি তোমরা একসাথে না হও। এবার 20 কোটি হও, 30 কোটি হও, 50 কোটি হও, যদি সারা পৃথিবী জুড়ে থাকো সবাই জবাই করে দিব। আজ পর্যন্ত কোনো দিন টিকে নাই। একসাথে হয়ে যাও, কথা বলো আমাদের সাথে। এবার কতজন দেখতেছেন?
একজন মেন একজন আছে।
মেইন একজন লিডার আসছে, সালাম দেন তারে, তারা সালাম দেন তো।
সালাম আলাইকুম। কয় তুই আমার, কয় মা তুই আমার সালাম দিলে কিনলে?
জিজ্ঞেস করেন তুমি কি হিন্দু না মুসলিম?
তুই হিন্দু না মুসলিম? খ্রিস্টান।
খ্রিস্টান। কোন জায়গায় দাঁড়া রয়েছে এখন?
আমাদের এখানে একটা ফুল আছে, ওই ফুলের মধ্যে।
পোলের মধ্যে। জিজ্ঞেস করেন তোমার বয়স কত?
তোমার বয়স কত?
কত বলেন?
কই তো না, তেড়ামি করে।
তেরামি করে। তোমার সৈন্য সংখ্যা কত? কত বলে?
5 কোটি কয়।
5 কোটি। জিজ্ঞেস করেন যে তোমরা আমার ক্ষতি করো কেন? বলেন।
আমার ক্ষতি করে কেন? কইতাম না,
হ্যাঁ, করতে না, কইতে না।
কইতো না।
জিজ্ঞেস করেন আমি কি তোমাদের কোনো ক্ষতি করছি?
কয় না,
তাহলে তোমরা আমার ক্ষতি করো কেন?
আমার এমনি বলে ধরছে।
এমনিতেই বুঝতে পারছি। তুমি জানো নি যে পৃথিবীর কোটি কোটি জিন আমি জবাই করে দিছি, আজ পর্যন্ত কোনো জিন টিকে নাই, জানো নি?
কয় এটা আমি জানারও প্রয়োজন মনে করি না।
জানার প্রয়োজন মনে করে না। যদি মরে যাও এখন, মরার মৃত্যুর ভয় নাই? হ্যাঁ,
কয় মৃত্যুর ভয় থাকলে তো আরো আগে যাইতাম। কয় অনেক ক্ষমতা আমার।
অনেক ক্ষমতা।
কয় দৈত্য দিলে পুরো বিশ্বের সব আমার কথা উঠে বসে।
তুমি কই তোমার কথা উঠে বসে। আমাদের হুজুররা এখন তোমার কানে থাপ্পড় দিতে বেহুশ করে ফেলবো এ কথা বললি।
কয় তোদের হুজুরকে ডাক।
হুজুররা তোমাদের চতুর্দিকে বেষ্টন করে আসে বিধায় তোমরা কোথাও যেতে পারতেছ না। তোমার সৈন্যবাহিনীর হুজুররা ঘেরাও দিয়ে রাখছে দেখো, এবং তোমারও চতুর্দিকে দাঁড়ায় গেছে, এরা আমার হুজুর, এদেরকে ওভারটেক করে তুমি কোথাও যেতে পারবে না। আজ পর্যন্ত কোনো জিন হুজুরদের বাহিরে যেতে পারে নাই। হুজুররা মোয়াক্কেলরা এত শক্তিশালী যে কোনো জিন আজ পর্যন্ত হাত থেকে ছুটতে পারে নাই। আর তুমি ফাইজলামি করো না।
কয় দাস না 2-3 একবার ছড়িয়ে গেছে।
দু তিনকে কইছিস হুজুররা না খাঁচার ভিতরে না ঢুকে লিছে। হুজুর একে লটকান খাঁচার ভিতরে, জুতা দিয়ে ফিরেন, ভালা করে ফিরেন। ফিরতেছে নি? হ্যাঁ, মুখে বলেন।
হ্যাঁ,
5 কোটির বিভিন্ন খাঁচায় বন্দি করে রেখেছে না?
এখনো দেখা যায় না।
দেখান হুজুর। এবার দেখতেছেন খাঁচার ভিতরে সবাই বন্দি, দেখতেছেন নি? বলেন তোরা কি ভালো হইবি? কি বলে হইতো না?
ওর ছবি একটা নিছি, এই ছবি দিয়ে উপরে উপরে চালান দিই, আর ওই ছবিটার আমার বাড়ির ফোলের নিচে ছবিটা নিয়ে এইসব কাজ করে।
হুজুর ছবিটা নিয়ে আসেন, আমি তোদেরকে কিন্তু এখানে ডাইরেক্ট প্রকাশ্যে হাজির করি, ডাইরেক্ট এই বিল্ডিং এর ভিতরে হাজির করি, জুতা দিয়ে হিড়িম আমি, জুতা আনি, আমার জুতা দিয়ে হিড়ি। জুতা ফিরতেছে কেন? ছবিটা দেখতেছেন নি? হ্যাঁ হুজুর ছবিটা জ্বালাবেন, জ্বলে যেতেছে, দেখতেছেন নি? জিনগুলোর কি করতাম হুজুর? জবাই না বন্দি? কি বলে?
যত ধরনের শাস্তি আছে
সব দিত। এর মা বাবা আত্মীয় স্বজনের এই টোটাল এই জিনগুলো ডিস্টার্ব করে না? হ্যাঁ, আর কোন জিন আসেনি?
আপনি দেখেন।
হুজুরা বলতেছে আমি দেখতাম। ঠিক আছে, ওই মোয়াক্কেলের সর্দার আসেন। দেখেন বিশাল বড় এক হুজুর, লম্বা চূড়া মোটা, দেখতেছেন নি? সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বলছে।
আমাকে কেন ডাকা হয়েছে?
হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে টোটাল আর কোনো জিন আছে কিনা?
আছে আরো
হুজুরে বলতেছে আছে। আর কতজন আছে জিজ্ঞেস করেন।
পুরো ফ্যামিলি জড়িয়ে রয়েছে।
পুরো ফ্যামিলি
কয়টা সবচেয়ে খারাপ নিকৃষ্ট,
নিয়ে আসেন।
কয়টা মানুষের ওরা নিজেরা নিজেরা জিনা করাইব, মাল মাল লাগে ছেলে জিনা করাইব,
নিয়ে আসছে, নিয়ে আসছে।
সৈন্যবাহিনী লাগবে বলতেছে।
সৈন্যবাহিনী লাগবে, যান আপনারা সবাই যান। সবাইকে নিয়ে আসছে।
গেছে আনতে যেতেছে
এবার আসছে, তাড়াতাড়ি আনেন। আনছে।
আনতেছে।
মোয়াক্কেলদের সর্দার, সারা পৃথিবীর জিনের সর্দার। কোনো জিন আছে?
কি বলছে? নাই,
আপাতত নাই এখন।
আপাতত নাই। আর যাতে না আসতে পারে সে ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন সব দিন লাশ পড়ে রয়েছে, দেখতেছেন? আলহামদুলিল্লাহ বলেন, আবার বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
দেখেন জ্বলে যেতেছে, আগুন লাগাই দিচ্ছে সবটির মধ্যে। আলহামদুলিল্লাহ বলেন,
আলহামদুলিল্লাহ। কিছু আছে ল্যাংটা, এগুলোরও ধরে ল্যাংটা কয়েকটা আছে।
দেখতেছেন? আল্লাহু আকবার, মাথা ভরে গেছে, দেখতেছেন?
দুইটার পর আরও আছে,
আল্লাহু আকবার। জ্বালা দেন লাশ,
ঘরের পিছনে একটা আছে, এটা শক্তিশালী।
আল্লাহু আকবার, লাশ জ্বালা দেন। হাতিয়ে চাই না, বলছে সামর্থ্য অনুযায়ী যা দিবে। যান হুজুর, চলে যান। হুজুরদেরকে সালাম দেন আপনি,
আসসালামু আলাইকুম,
চলে যেতে পারেন, বলেন চলে যান।
চলে যান।
চোখ খোলেন, হুজুরদের চলে যাওয়ার দৃশ্য দেখবেন। চোখ খোলেন, দেখতেছেন হুজুর উড়ে চলে যাচ্ছে। আল্লাহ হাফেজ বলেন। আপনি একটু ওদিকে যান, সমস্যা হবে না, 15 বছরের জন্য বন্ধ করে দিচ্ছে।